অনেক সময় লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি, আর কাকা, গ্রামের নামটা কি এটা?
পশ্চিম বেলতলি।
পশ্চিম বেলতলি। কোন ইউনিয়ন? হাতীবান্ধা।
এক নম্বরে।
1 নাম্বার, হ্যাঁ, 1 নং হাতীবান্ধা ইউনিয়ন। আমি এখন আছি, আপনাদেরকে দেখাবো যে আমাদের গ্রামে যে আপনারা এই পানিগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো ফসল আবাদি জমি, এগুলো হচ্ছে আবাদি জমি।
আর নিচে
আমরা নদীর মতো দেখতে পাচ্ছি যে পানি এরকম ভাবে বয়ে যাচ্ছে। আমরা যদি সামনে যাই, রাস্তার সামনে এটা কি ভেঙে গেছে কাকা?
না, হালকা।
আমরা আরো সামনে যাওয়ার চেষ্টা করছি।
এই কত জমিন এটা তো
আমি এখন আছি, আমি এখন আছি শেরপুর জেলা ঝিনাইগাতী থানার হাতীবান্ধা ইউনিয়নের বেলতলি গ্রামে আছি।
1 নম্বর বলবে।
এরকম ভাবে আপনাদেরকে দেখাবো কি অবস্থা এখন এদিকে। যে স্রোত, আল্লাহু আকবার। দেখুন যে পানির যে স্রোত রয়েছে।
ফাড়িপাড়া কোন বাড়ি? ফাড়িপাড়া সুন্দর করে মসজিদ,
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্রোত বাড়ির ভেতর দিয়ে এরকম ভাবে প্লাবিত হয়েছে। আপনাদেরকে যদি আমি দেখাই যে বাড়িতে অনেক পানি। আপনাদের যদি আমি দেখাই, বাড়িতেই দেখেন হাঁটু সমান পানি, যাওয়া যাচ্ছে না, মানে অনেক স্রোত। আপনাদেরকে দেখাই আমি, অনেক স্রোত আমরা দেখতে পাচ্ছি, চতুর্দিকেই পানি। দেখুন অনেক স্রোত, তারা চেষ্টা করছে এরকম ভাবে এই মানে পার হওয়ার জন্য। আমি একটু তাদের দিকে ক্যামেরা ধরে দেখি তারা পার হতে পারবে কিনা। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঝিনাইগাতীর অবস্থা, মানে যা এর পশ্চিমে যারা রয়েছে তারা খুবই দড়িকালীনগর, সারিকালীনগর এবং আরো অনেক গ্রাম এখানে রয়েছে যারা পানি প্লাবিত হয়েছে। কাকা আস্তে যান, কাকা আস্তে আস্তে যান, আস্তে যান। ওনারা একজন ধরেন, ওনারা একজন ধরেন, ওনারা একজন ধরেন। দেখুন খুবই ভয়াবহ অবস্থায় রয়েছে। এদিকে আজান হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে দেখুন তাদের চাষাবাদের জমিনের উপর দিয়ে এখন এরকম পানি হয়েছে যে তারা নৌকা বয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই ঝিনাইগাতীর দিকে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করে। আমি আর সামনে যেতে পারছি না আর কি, অনেক স্রোত, অনেক স্রোত, আমি আর যেতে পারছি না। রাস্তা ভাঙ্গা আছে কিনা আমি জানি না, এজন্য আর সামনে যেতে পারছি না। দেখুন এদিকে যদি আপনাদেরকে দেখাই, এখানে শত শত মানে শত শত কুর জমিন এখানে রয়েছে, যা পানির মধ্যে, পানির নিচে এরকমভাবে সেই আবাদি ফসলগুলো তলিয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স।